নমস্কার বন্ধুরা, তনুর রান্নাঘর আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর আজকে একটা দারুণ রেসিপি নিয়ে আমি চলে এসেছি। নতুন আলু আর বড় মাছ দিয়ে আজকে পেঁয়াজ রসুন ছাড়া শুধুমাত্র আদা বাটা দিয়ে একটা দারুণ কালিয়া করব। বন্ধুরা, ভিডিওটা একদম অন্যরকম। এরকম করে পেঁয়াজ রসুন ছাড়া শুধুমাত্র আদা দিয়ে মাছ রান্না করা যায়, সেই ব্যাপারটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। কেউ কোথাও না গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। এত সুন্দর লাগে, তারপরে তো আবার নতুন আলু, বুঝতেই পারছেন, ভাবছেন পেঁয়াজ রসুন ছাড়া কেমন লাগবে কালিয়া। লাল লাল আলু দিয়ে আদা বাটা দিয়ে কালিয়া দেখতে হলে অবশ্যই আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে। দেখার প্রথমে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করেই নিয়েছেন অলরেডি, যারা করেননি এক্ষুনি করে ফেলেন। আর আসুন রান্নাটা শুরু করে দিই কথা না বাড়িয়ে। দেখেন অনেক বড় বড় সাইজের মাছ নিয়েছি আর এই হাতে নিয়েছি আমি নতুন আলু। তো চলে আসুন। যে কোনো মাছ দিয়ে কিন্তু হবে না, এই রেসিপিটা করতে গেলে অবশ্যই বড় মাছ লাগবে। আবার যে খুব বড় তাও না, মোটামুটি এই সাইজের মাছ হলেই হবে। প্রথমে মাছের গায়ে আমি একটু লবণ হলুদ মাখিয়ে নেব। মাছগুলো বেশ লাল লাল করে ভাজতে হবে এই রেসিপির ক্ষেত্রে। চুলোয় একটা কড়া বসিয়ে দিয়েছি, এবার পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গিয়েছে, মাছটা ছেড়ে দেব। মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি বন্ধুরা। মাছ ভাজা হয়ে গিয়েছে, আলুগুলো ভেজে নেব। মাছ আলু সব ভেজে তুলে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি জিরে, লবণ, হলুদ, শুকনো ঝাল আর আদা। মশলাটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি বন্ধুরা।
আর এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেব। দিয়ে আলুর সাথে মশলাটা খুব সুন্দর করে কষাবো। মশলা আলু কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে নেব। আলুটা একদম সিদ্ধ করে ফেলবো। বন্ধুরা, ঝোলের আলুটা আমার বেশ ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। যে মাছগুলো আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে রেখেছিলাম। আর এবার মৃদু আঁচে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব।
বন্ধুরা, রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। এবার আমি শেষে নামানোর আগে গরম মশলা দিয়ে দেব। আর এই রান্নায় অবশ্যই অন্যান্য রান্নার তুলনায় একটু পরিমাণে বেশি গরম মশলাটা দিবেন, তাহলে গন্ধটা খুবই সুন্দর আসবে। যেহেতু পেঁয়াজ রসুন ছাড়া আপনারা ভয় পাচ্ছেন, বাট সত্যি বিশ্বাস করেন এত সুন্দর একটা গন্ধ অলরেডি বেরোচ্ছে। তৈরি হয়ে গিয়েছে আমার আদা দিয়ে, শুধুমাত্র আদা দিয়েই মাছের ঝোল, নতুন আলুর মাছের কালিয়া তৈরি হয়ে গিয়েছে বন্ধুরা। শুধুমাত্র আদা দিয়ে নতুন আলু দিয়ে মাছের কালিয়া, বেশ ঝাল ঝাল দারুণ সুগন্ধ। যদি আজকের ভিডিও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিও বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করবেন, খুবই সুন্দর লাগে। পেঁয়াজ রসুন ছাড়াও যে এত সুন্দর রান্না করা যায়, আজকের এই রেসিপিটা বাড়িতে ট্রাই না করলে বুঝবেন কি করে। অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, খুব সুন্দর হয়েছে। আর এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে। তো আমার তো রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর নতুন আলু সেদ্ধ করেছি, কত সুন্দর ঝোল হয়েছে। তো টাটা, ভালো থাকবেন সবাই।